দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আজকের খেলা শাহিন স্পোর্টিং ক্লাব বনাম রুবেল স্পোর্টিং ক্লাব। একটি চল্লিশ হাজার টাকা সমমূল্যের একটি খাসি, যেই খাসিটি দিয়ে কিন্তু আজকে ধুমধাম একটা পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে। কিন্তু দুদল কিন্তু গোলের অন্বেষায় খুঁজে ফিরছেন। আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু জমে উঠেছে আজকের খেলা। আপনারা দেখতে পাবেন বল কিন্তু খানিকের মধ্যেই এই পাশে, খানিকের মধ্যেই আবার চলে যাচ্ছে ও পাশে, এবং বিপদে কিন্তু কেউ কমতি নেই। দুদল কিন্তু তাদের শতভাগের চাইতে বেশি কিছু দিয়ে চেষ্টা করে যাচ্ছে। সেখানে গোল লাইন সাইড লাইন অতিক্রম করে বল চলে গেছে মাঠের বাইরে। একটি থ্রোয়িং থ্রোয়িং নিচ্ছেন শাহিন স্পোর্টিং ক্লাব। আলতো করে থ্রোয়িং করেছেন সতীর্থের উদ্দেশ্যে রেফারির বাঁশি, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি লাইন্সম্যান যিনি রয়েছেন তার চোখ কিন্তু ফাঁকি দেওয়া সম্ভব নয়। কঠোর দৃষ্টি রেখেছেন খেলোয়াড়ের উপর। ফাউল থ্রো, ফাউল থ্রো করার সঙ্গে সঙ্গেই কিন্তু তিনি পতাকা উত্তোলন করে জানিয়ে দিলেন এটি একটি ফাউল থ্রো ছিল। আবারও থ্রো করেছেন, কিন্তু কোথায় দিলেন? বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। আর